চোখের আড়ালে ছোট্ট একটি মসজিদ, যা অনেকে জানে না। মসজিদটি রেডিসন হোটেলের পাশেই, ঢাকা ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশনের পাশেই ছোট্ট একটি মসজিদ। এখানে জুম্মা হয়, কিন্তু মসজিদটি অনেকেই জানে না যে এখানে একটি মসজিদ আছে। মসজিদটি ঢাকা ক্যান্টনমেন্ট রেলওয়ে জামে মসজিদ, ঢাকা। মসজিদটি খুবই ছোট, আশা করি আপনারা দেখবেন। এই যে মসজিদটির সামনে দেখাইতেছি, বারিন্দাটা ছোট্ট। এটি উজু করার স্থান, পাশে উজু করার স্থান এবং পাশেই রেলওয়ে। এটি মসজিদটা দেখেন খুবই ছোট, ঢাকা ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশনের পাশে অবস্থিত। এটি মসজিদের ভিতরে দেখেন খুবই ছোট, মাশাআল্লাহ। এবং এটি মসজিদের ভিতরে দেখাইতেছে আপনাদেরকে। ঘুরিয়ে ফিরিয়ে আপনাদেরকে দেখাইলাম, অনেকের চিনতে সুবিধা হবে যে এখানে একটি মসজিদ আছে। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া। আল্লাহ হাফেজ।